টি টোয়েন্টি বিশ্বকাপে ইতিমধ্যে বেশ কিছু ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। সেই বেশ কিছু ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে ডালাসে, টেক্সাসের ডালাস স্টেডিয়ামে তিনটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এবং সেই তিনটা ম্যাচের মধ্যে দুইটা কমন বিষয় ছিল। প্রথম কমন বিষয়টা হচ্ছে যে দলই টস জিতেছে তারা কিন্তু বোলিং অপশনটা বেছে নিয়েছে এবং দ্বিতীয় কমন বিষয়টা হচ্ছে যারাই টস জিতেছে তারাই কিন্তু ম্যাচ জিতেছে। অর্থাৎ যারা টস জিতেছে তারা পরবর্তীতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে এবং তারাই কিন্তু ম্যাচটা জিতেছে। তিনটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্রথমটা হয়েছিল যুক্তরাষ্ট্র এবং কানাডার বিপক্ষে মধ্যকার ম্যাচ হয়েছিল, দ্বিতীয় ম্যাচটা হয়েছিল নেপাল এবং নেদারল্যান্ডের মধ্যে, তৃতীয় ম্যাচটা হয়েছে পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে। এর মধ্যে যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যকার যে ম্যাচটা হয়েছে সেটা হাই স্কোরিং ম্যাচ হয়েছে, লো স্কোরিং ম্যাচ হয়েছে নেপাল এবং নেদারল্যান্ডের, মোটামুটি ফাইটিং স্কোরিং ম্যাচ হয়েছে পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার ম্যাচে। সুতরাং একটা জিনিস এখান থেকে পরিষ্কার, নেপাল এবং নেদারল্যান্ডের যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটাকে যদি আপনি হিসাবের তালিকা থেকে বাদ দেন, কারণ ছোট দল রান কম হয়েছে, বাকি দুইটা ম্যাচকে যদি আপনি হিসাবে ধরেন তাহলে কিন্তু এখানে একটা ফাইটিং স্কোর হচ্ছে। তো সেই হিসাবে বলা যায় যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার প্রথম ম্যাচটা হবে এই মাঠে এবং এখানে প্রথমে যারা ব্যাটিং করবে তাদের জিততে হলে কিন্তু একটা ফাইটিং স্কোর প্রয়োজন, বড় একটা স্কোর প্রয়োজন। এখন বাংলাদেশের সামনে করণীয়টা কি? বাংলাদেশের সামনে প্রথমত করণীয় হচ্ছে যদি বাংলাদেশ টস জিতে তাহলে অবশ্যই বাংলাদেশকে বোলিং অপশনটা বেছে নিতে হবে, কারণ এখনও পর্যন্ত এই মাঠে যারা পরবর্তীতে ব্যাটিং করেছে তাদের জয়ের হার কিন্তু শতভাগ। তো সেদিক থেকে চিন্তা করতে গেলে বাংলাদেশকে অবশ্যই বোলিং অপশনটা বেছে নিতে হবে। আর যদি বাংলাদেশ কোনো ক্রমে টস হেরে যায় বা আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বা আগে ব্যাটিং করতে হয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশকে একটা বড় স্কোর দাঁড় করাতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে যদি বাংলাদেশ জিততে চায়।